কথার উদ্দীপক, সেখান থেকে আমরা উদ্দীপক হতে মুনাফা নির্ণয় কো মানে মুনাফা নির্ণয় করো। উদ্দীপক হতে স্বাভাবিক মুনাফার চিত্র অঙ্কন করে ব্যাখ্যা দাও। আচ্ছা, তাহলে মুনাফা নির্ণয় গ নাম্বার, আমরা জানি মুনাফা টিআর মাইনাস টিসি, টিআর দাম গুণন পরিমাণ, টি দাম কত, এই যে পি সমান আর সমান, তার মানে পির মানও একশো, গড় আয়ের মানও একশো, তাহলে দাম কত একশো, পরিমাণ কত, এই যে পরিমাণ বারো, বারো কে বারো দুটো শূন্য, বা টিসি এসি গুণ পরিমাণ, এসির মান কত, অ্যাভারেজ কস্ট মানে গড় ব্যয় আশি, পরিমাণ কত বারো, এটা গুণন করলে এটা হয় মুনাফা টিআর মাইনাস টিসি, টিআর কত বারোশো, টিসি কত নয়শো ষাট, বিয়োগ করলে কত দুইশো চল্লিশ। অতএব অস্বাভাবিক স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। আচ্ছা, এখন আমরা চিত্র অঙ্কন করে ব্যাখ্যা দাও, তাহলে স্বাভাবিক চিত্র কেমন হবে? স্বাভাবিক চিত্র ঘ নাম্বার, স্বাভাবিক চিত্র, যেহেতু এখানে বলছে একটি বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে, তাহলে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, আর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে পি সমান এ আর সমান এম আর, এটা ভূমি অক্ষের সমান্তরাল। স্বাভাবিকের ক্ষেত্রে এমসি, এটা হচ্ছে এমসি রেখা, তাহলে এটা ভারসাম্য বিন্দু। কেন? ভারসাম্যের শর্ত হচ্ছে দুটি, এক নম্বর শর্ত এমসি রেখা এম আর রেখা পরস্পর সমান, দুই নাম্বার শর্ত এমসি রেখা এম আর রেখা নিচের দিক থেকে উপরে ছেদ করে। যে বিন্দুটি ভারসাম্য বিন্দু সেখান থেকে আমরা কি টানবো? পরিমাণ টানবো। এই যে পরিমাণ, পরিমাণ কত, যেহেতু উদ্দীপকে বারো দেওয়া আছে সেটা লিখবো। এখন যেহেতু স্বাভাবিক চিত্র অঙ্কন করতে বলছে, তাহলে দাম ও পরিমাণ এবং ভারসাম্য একই জায়গায় থাকবে। এটা হচ্ছে এসি রেখা। তাহলে দাম কত? দাম হচ্ছে একশো। এখানে একটা ভারসাম্য বিন্দু দেওয়া যায়। এইদিকে দাম পি সমান আচ্ছা পি এসি এমসি এআর, এটা হচ্ছে কিউ। আমরা লিখতে পারি, এটার এখন ব্যাখ্যা যেহেতু চাইছে আমরা ব্যাখ্যা করতে পারি কিভাবে। চিত্রের লম্ব অক্ষে দাম, গড় গড় আয়, প্রান্তিক গড় ব্যয়, প্রান্তিক ব্যয়, গড় গড় আয়, তারপর হচ্ছে প্রান্তিক আয় লম্ব অক্ষে। আচ্ছা, ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ। আচ্ছা, ই বিন্দুতে ভারসাম্যের শর্ত দুটি পালিত হয়েছে। এক নম্বর সত্য এমসি রেখা এমআর রেখা পরস্পর সমান। দুই নম্বর সত্য এমসি রেখা এমআর রেখা নিচের দিক থেকে উপরে ছেদ করে, তাই ই হচ্ছে ভারসাম্য বিন্দু। ই বিন্দুতে ভারসাম্য দাম হচ্ছে এক একশো এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে বারো। তাই এটা একটি স্বাভাবিক চিত্র। এভাবে এটার অ্যান্সার করা যাবে, বিভিন্ন ভাবে হবে, বিভিন্ন টিচারে বিভিন্ন বলতে পারে, সবগুলোই।